চাঁদপুর জেলার সৌন্দর্যের লীলাভূমি শাহরাস্তি উপজেলা। এখন আমরা দেখব শাহরাস্তি উপজেলাধীন সাহাপুর জমিদার বাড়ি। সাহাপুর জমিদার বাড়ি যেতে হলে প্রথমে আমাদেরকে যেতে হবে কালিয়াপাড়া বাজার। কালিয়াপাড়া বাজার থেকে আমরা বাইকে করে যাব সাহাপুর জমিদার বাড়ির দিকে। এখানে গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ দিয়ে যেতে হবে। এটা হলো জমিদার বাড়ির মূল গেট, যা আগে হয়তো অনেক বড় ছিল এবং সুন্দর ছিল। বর্তমানে ভাঙতে ভাঙতে এটি ছোট হয়ে আসছে। হয়তো কয়েক বছরের মধ্যে যে অংশটুকু আছে সেটিও থাকবে না। কিছুক্ষণ পরে আমরা ভিতরে ঢুকে দেখলাম এখানে একটি বড় বিল্ডিং ছিল, হয়তো সেটাও ভেঙে এখন আর নেই। জমিদার বাড়ির আর কোনো বিল্ডিং চোখে পড়লো না আমাদের, শুধুমাত্র এই একটি বিল্ডিংই চোখে পড়লো, বড় এবং দোতলা। এই দোতলা বিশিষ্ট বিল্ডিংয়ের আমরা এখন দেখব ভিতরের অংশটুকু দেখতে কীরকম। এখানে দেখলাম দরজা আছে দুইটা, আমরা ঢোকার চেষ্টা করলাম কিন্তু দরজাগুলো একেবারেই বন্ধ করে দেয়া আছে। আগে হয়তো মানুষ চাইলে ঢুকতে পারতো এখানে, এখন আর ঢোকা সম্ভব না। এখন সরকারিভাবে এগুলো নিষিদ্ধ করে দেয়া আছে। জমিদার বাড়িটি ৪৫০ বছর আগেকার, যা এখনও ঠাঁই দাঁড়িয়ে আছে, তবে এটার অবস্থা জীর্ণশীর্ণ হয়ে গেছে এখন। রুমের ভিতরে আমরা দেখার লক্ষ্য করলাম, কিন্তু কোনো কিছুই দেখা যাচ্ছিল না, এত গুটগুটে অন্ধকার। সেজন্য আমরা মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে দেখলাম যে রুমের ভিতরের অংশটা অনেক সুন্দর। বিল্ডিংয়ের কারুকাজটা এত সুন্দর যে যে কেউ দেখলে মন জুড়িয়ে যাবে। এবার আমরা সামনের ফটক থেকে চলে যাব পিছনের সাইডে। পিছনের দিকের অংশটা দেখব দেখতে কীরকম, বা আশেপাশে কোনো আর বিল্ডিং আছে কি না। পিছনের সাইডে আসতেই লক্ষ্য করতে পেলাম হাতের ডান পাশে একটি ছোট বিল্ডিং আছে। এখন আমরা দেখব আসলে এই রুমের ভিতরে কোনো কিছু আছে কিনা বা রুমের অংশটুকু দেখতে কীরকম। তো রুমে ঢুকে আমরা আন্দাজ করতে পারলাম এটা সম্ভবত কোনো একটা মন্দির ছিল, এখানে প্রার্থনা করা হতো, কিংবা হতে পারে এটা কোনো কোষাগার ছিল। এ রুমে ঢুকে আমরা বেশি ভয় পাচ্ছিলাম কোথাও সাপ আছে কিনা, কারণ এরকম একটি পরিত্যক্ত জায়গায় সাপের আনাগোনা বেশি থাকতে পারে।
জমিদার বাড়ির অংশটুকু ঘোরা শেষ করে আমরা বের হওয়ার সময় দেখলাম এখানে একটি টিনশেড বিল্ডিং আছে। খোঁজ নিয়ে জানতে পারলাম এটা এখনও জমিদারদের বংশধর যারা আছে তারা এখানে আসলে মাঝে মাঝে থাকে, নতুবা এখানে তেমন কেউ একটা থাকে না। জমিদার বাড়ির মূল অংশ ঘোরা শেষ করে আমরা যখন বেরোচ্ছিলাম, আমরা ঢুকতেই দেখছিলাম যে হাতের ডান পাশে একটা বিল্ডিং আছে। তো আমরা এখন এটা দেখলাম যে এটা কি বাসস্থান ছিল নাকি অন্য কোনো বিল্ডিং ছিল। পরে দেখতে পেলাম 2016 সালে এটা লাস্ট সম্ভবত সংস্কারের কাজ করা হয়েছে। এটা একটা মন্দির ছিল, এখানে আগে হিন্দুদের প্রার্থনা করা হতো, কিন্তু এখন আর এটা সেরকমভাবে খোলা হয় না। শুধুমাত্র বছরে এক দুইবার খোলা হয় এবং প্রার্থনার কাজে এটা ব্যবহার করা হয়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।